ও হো, আজকে তো ফ্রাইডে, আর আজকে তো আমাকে শিকার করতে যেতে হবে জুরাসিক জঙ্গলে। ইস, এটা তো আমার মনেই ছিল না। যাই হোক, এখন আমি আমার বাইকটা নিয়ে চট করে যাই জুরাসিক জঙ্গলে আর কিছু হরিণ শিকার করে নিয়ে আসি।
A few moments later.
Finally চলেও এসেছি। আরে বাহ, আসতে না আসতেই তো দেখতে পাচ্ছি আমার চারপাশে শুধু হরিণ আর হরিণ। যাই, এবার এক এক করে এই চান্দুগুলোকে আমি শিকার করি। এই তো সামনে দুইটা আছে। আরে একে মারবো। ইয়েস, এই চান্দুকে মেরে ফেলেছি। আরে এই তো আর একটা, আবে একটাকেও মেরে ফেলেছি। আহ, আর এই জঙ্গলে যে এত হরিণ এটা তো আমি আগে জানতাম না। যাই, এবার এক এক করে আমি সন্ধ্যা অবধি এখানে শিকার করব।
Two thousand years later.
এই যা, সন্ধ্যা তো হয়ে গেল। এবার আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এই হরিণগুলোকে আমার বাইকে উঠিয়ে নেই আর তাড়াতাড়ি এখান থেকে বাড়িতে চলে যাই, আর নয়তো এখানে ভয়ানক হিংস্র প্রাণী আছে, এগুলো আমাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। আরে আমার তো ভয়ও করতেছে, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি। আরে আমার বাইকটা চলছে না কেন? আরে বাইকটা থেমে গেল কেন? আহা, এবার কি হলো আমার বাইকটার? একটু নেমে দেখি তো। এই যা, এটা কি হলো? আমার বাইকের চাক্কা পাঞ্চার হয়ে গেছে। এবার আমি বাড়ি কি করে ফিরবো? আরে এই ঘন জঙ্গলে একা একা কি করে থাকবো? আরে আরে ওই সামনে তো একটা বাড়ি দেখতে পাচ্ছি। আরে এখানে গিয়ে দেখি তো। এই ঘন জঙ্গলে এত সুন্দর গাছের উপরে একটা বাড়ি, দেখতে অনেক সুন্দর লাগছে। যাই হোক, এই ভিতরে গিয়ে দেখি কোনো লোকজন আছে কিনা। হ্যালো, বাড়ির ভিতরে কি কেউ আছে? আরে এই তো একজন লোক আছে।
আপনি কি মশাই এত রাতে আমার এই ঘন জঙ্গলের বাড়িতে?
আসলে হয়েছে কি, আমি এই জঙ্গলে এসেছিলাম শিকার করতে, এরপর আমার শিকার করতে করতে সন্ধ্যা হয়ে যায় আর আমার বাইকটা নষ্ট হয়ে যায়। তাই আপনার বাড়িতে আজকের দিনের মতো একটু আশ্রয় দিন।
আমি তোমাকে আশ্রয় দিতে পারি একটি শর্তে, যদি তোমার দর্শকেরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় তাহলেই তোমাকে আমি আশ্রয় দিব।
ও এই ব্যাপার। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমাকে আশ্রয় দিবে না, আর আশ্রয় না দিলে তাহলে তো এই জন্তু জানোয়ার আমাকে গিলে খেয়ে ফেলবে।
A few moments later.
ওহো বন্ধুরা, লোকটি আমাকে থাকতে দিয়েছে। যাই হোক, এখন আমি একটা শান্তির ঘুম দেই, আবার সকালে উঠে বাড়িতে যেতে হবে। আর হ্যাঁ, নিচে ক্লিক করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আসো।